It's burning up, yeah, I just wanna party right now. Uh, I just wanna party right now. It feels good, stepping out in the sun. We just here to have a good time. Oh yeah, it feels good. Shake it off, do it right. We ain't stopping till the night is done.
প্রিয় ভাই বারাদার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের জামশেদ। আমি অপু বিশ্বাসকে আজকে বিয়ে করলাম। আসলে অপু বিশ্বাসের ইচ্ছাতেই বিয়েটা করছি। অপু বিশ্বাসের ইচ্ছা ছিল আমাকে বিয়ে করা, এজন্য আমি অপু বিশ্বাসকে বিয়ে করেছি। আপনারা আবার অন্য কিছু মনে করবেন না। আর তাছাড়া অপু বিশ্বাস মানে নিজেকে একাকিত্ব মনে করতেছিল, নিজেকে একাকিত্ব মনে করতেছিল, তার স্বামীর সঙ্গ দরকার। মানে শাকিব খান তো তাকে একটুও সময় দেয় না, শাকিব খান তাকে একটুও সময় দেয় না, এজন্য নিরুপায় হয়ে মানে কি করব এখন, অপু বিশ্বাসের রিকোয়েস্ট রাখতে না, মানে অপু বিশ্বাসের রিকোয়েস্ট তো রাখতেই হবে, আপনারা বুঝতেই পারতাছেন। আর আমি অপু বিশ্বাসের একটা মানে গোলাম ছিলাম এক সময়, মানে গোলামের মতো, চাকরের মতো ছিলাম জামশেদ। তো ওর পা চাটতাম, শুধু ওর পা চাটতাম, ঠিক আছে। কিন্তু কোনোদিন যে ও আমার বউ হবে, বউ ও আমার স্ত্রী হবে, এটা আমি কোনোদিনও ভাবি নাই, স্বপ্নেও ভাবি নাই। তো যাই হোক, এখন যেটা পিছনে দেখতেছেন এটা আমাদের বাসর ঘর, ঠিক আছে। একটু পর আমরা টুকি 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 খেলবো, টুকি টুকি খেলবো, ঠিক আছে, আমি আর অপু বিশ্বাস। তবে আমাদের জন্য কিন্তু দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সুখী হতে পারি, যাতে আমরা দাম্পত্য জীবনে দাম্পত্য জীবনে অনেক সুখী হতে পারি, ঠিক আছে। আর এই সাকিব টাকিবের কথা বাদ দেন, সাকিব টাকিবের এখন কোনো খাওয়া নাই, ঠিক আছে, কোনো খাওয়া চলবো না, এখন সব খাওয়া আমার, আমি জামশেদের। আমি জামশেদ এখন কোথায় পুইসা গেছি, ঠিক আছে। আর কেউ বেতাল করবেন, ঠিক আছে, সবার আইডিতে রিপোর্ট মারমু, সবার পেজে রিপোর্ট মারমু, এটা বইলা দিলাম। কেউ একটু বেতাল করবেন, সবার পেজে রিপোর্ট মারমু। তো একটু বি কেয়ারফুল, bubly র পেজে রিপোর্ট মারছি, ঠিক আছে। তারপর এখন যে বেতাল করবেন তার পেজে রিপোর্ট মারমু। তো বি কেয়ারফুল, আমাদের বিবাহ নিয়ে কেউ হাসি ঠাট্টা করবেন না, পারলে আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারি, ইভেন আপনাদেরকে খুব তাড়াতাড়ি একটা সন্তান উপহার দিতে পারি, ঠিক আছে। যদিও অপু বিশ্বাস একটু মোটা সোটা, ওকে ম্যানেজ করতে আমার একটু কষ্ট হয়ে যাবে, তবুও কি করব, এখন তো ম্যানেজ করতেই হবে, বিয়ে করেই ফেলছি, ঠিক আছে। তো আজকে এই বাসর ঘরে যে কি হবে কি হবে দর্শক আপনারা বুঝতে পারতেছেন। আমি জামশেদ, আমি জামশেদ, আমি সেই জামশেদ, আমি সেই টোকাই জামশেদ, সেই টোকাই থেকে এখন অপু বিশ্বাসের জামাই, সেই টোকাই থেকে এখন অপু বিশ্বাসের জামাই, অপু বিশ্বাসের বর, ঠিক আছে। আমার মানে কি বলবো, যেখানে আমার অস্তিত্ব ছিল না, যেই অপু বিশ্বাস আমাকে চেনাইছে, দুইজনকে চেনাইছে, সেই অপু বিশ্বাস আমাকে বিয়ে করবে আমি কখনো ভাবি নাই। অপু বিশ্বাস স্বেচ্ছায় আমাকে বিয়ে করছে, মানে ওর নিজের ইচ্ছাতেই আমাকে বিয়ে করছে। আমাদের জন্য দোয়া করবেন। আমাদের পিছনে বাসর ঘরটা কেমন হয়েছে সাজানো সেটা বলেন তো। ওর ইচ্ছা ছিল একটু ব্ল্যাক ব্ল্যাক টাইপের একটু সাজা মানে সাজানো হবে, তো এজন্য ব্ল্যাক ব্ল্যাক টাইপেরই একটু সাজানো হয়েছে। তো যাই হোক, আমরা এখন এখানে টুকি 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 খেলবো। তো যাওয়ার আগে মানে শেষ করার আগে আপনাদেরকে একটা মিউজিকের তালে তালে একটা ডান্স দেখিয়ে যাই, তো আপনারা আমাদের ডান্সটা দেখেন।
It's burning up, yeah, I just wanna party right now. Uh, I just wanna party right now. Uh, move your body, let's turn it up. We too hot, it's burning up. Yeah, I just wanna party right now. Uh, I just wanna party right now. It feels good, stepping out in the sun. We just here to have a good time. Oh yeah, it feels good.